দলকে বন্ধু বানিয়েছে সব তালা চাবি হ্যাঁ বন্ধু আমি ওই বোন বা কন্যার কাছে যেতাম না কিন্তু বাবার সঙ্গে কথা বলার পরে মায়ের সঙ্গে টেলিফোনে কথা বলার পরে আমি ডাক্তার বাবুদের কাছে যাব ঠিক করেছিলাম আমি ডাক্তারদের কাছে গিয়ে জিজ্ঞেস করতাম আমাদের মেয়েটি কেমন আছে ভালো আছে তো মেয়েটিকে সুস্থ করে আমরা প্রভু জগন্নাথের ভূমি উড়িষ্যা পাঠাতে পারব তো এইটুকু জিজ্ঞেস করার সুযোগ বিরোধী দল নেতাকে ধা হয়নি সকাল আটটায় হসপিটালের ম্যানেজমেন্ট ফোন করছেন আমরা ভীষণ চাপে আছি ডাক্তারদের বলে দেওয়া হয়েছে কোথাও মুখ খুলবেন না কোথাও মুখ খুলবেন না এইটাই হচ্ছে ক্রুয়াল লেডি যাকে আমি বলি লেডি কিম মমতা ব্যানার্জি আজকে যে বাংলা অতিথি দেব ভব বলে দুপুরবেলা কেউ বাড়িতে এলে গ্রামের গরিব মানুষও মোটা লাল চাল ডাল খাইয়ে তাকে ছাড়ে চা না থাকলে ডাব ফেনে জল খাওয়ায় কিছু না থাকলে জলে চিনি নুন দিয়ে গুলে খাওয়ায় সেই বাংলা অতিথি পরায়ণ বাংলা আজকে উড়িষ্যার মেয়েকে আমরা সুরক্ষা দিতে পারলাম না তার বাবা বলছে মেয়েকে আমি বাংলায় পড়াব না সবাই শপথ নিয়ে বাড়ি যান এপ্রিল মাসে তড়ি ধরে মারোটান তড়ি ধরে মারোটান আমি পুলিশকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি দশটা থেকে এগারোটা করেছেন এখন চুপ করে দাঁড়িয়ে আছেন কেন ক্ষমতা থাকলে করুন আমি এখানে বলে গেলাম একজন বিজেপি কর্মী ধর্মা মঞ্চ ছেড়ে যাবেন না যদি যেতে হয় মমতা পুলিশকে শিক্ষা দিতে হয় এই রাজ্যের বিরোধী দল যার কাছে এক হাজার ছাপ্পান্ন ভোটে দোকান কাটা মমতা ব্যানার্জি হেরেছে আমি জানিয়ে করতে হয় আমার বোনের সম্মানের জন্য বিজেপি রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্যের নেতৃত্বে এক ইঞ্চি জমি ছড়বে না